বৌমা, বৌমা, একটা কথা বলবো?
হ্যাঁ মা, বলুন।
বলছি বৌমা, তুমি কি আমাকে মনে মনে গালাগালি দাও?
কি যে বলেন না মা, ওসব বালছাল কথা আমি মুখেই আনি না।
আমি লাইক দিচ্ছি, কমেন্ট দিচ্ছি, লাইক কমেন্ট ব্যাক নেওয়ার জন্য ধন্যবাদ নিয়ে কি ধনে পাতার চাটনি করে খাবো?
লা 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 লা।
এই শোন, এই লিপস্টিকটা না একটু দামি ব্যবহার করবি।
কেন কাকিমা?
আরে তোদের এই কম দামি লিপস্টিক খেয়ে খেয়ে ছেলেরা সব হেগে হেগে মরছে। বৌমা, কালকে তুমি ওই ছেলেটার সঙ্গে কোথায় ঘুরছিলে গো? ওই যে নীল জিন্স আর লাল শার্ট পরা ছিল।
ওই মা, আমি কোথাও যাইনি তো।
না না, একদম মিথ্যা কথা বলবো না, আমি পরিষ্কার দেখেছি।
কি? আপনি কোথায় দেখেছেন আমাকে?
কোথায় দেখেছি মানে? আমি স্বপ্নে দেখেছি।
আমার শাশুড়ির খারাপ আচরণে আমি কোনো কষ্ট পাই না, কারণ দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়। আমিও কারো মেয়ে, আর আমার শাশুড়িরও তো মেয়ে আছে।